যারা একসাথে প্রকৃতি, পাহাড় ও আধুনিক আরামদায়ক ও নিরাপদ বিনোদন কেন্দ্রে কিছু সময় কাটাতে চায়, আজকের ভিডিও তাদের জন্য। মাত্র 50 টাকা এন্ট্রি ফি প্রদান করে উপভোগ করতে পারবেন কমপ্লেক্সের ভিতরে লেকের নীল জল, ঝুলন্ত সেতু, বোটিং ও সাফারি। সব মিলিয়ে আপনার ভ্রমণ জীবনে স্মরণীয় অভিজ্ঞতা হতে পারে এই কমপ্লেক্সে। বান্দরবান শহরে প্রবেশের পূর্বেই কেরানীহাট সড়কের পাশে জেলা পরিষদের বিপরীতে দেখা মিলবে মেঘলা পর্যটন কমপ্লেক্স, যার প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। চারিদিকে ঘন সবুজ গাছপালায় আচ্ছাদিত, যার ফলে পর্যাপ্ত ছায়া ও সবুজ প্রকৃতি বিরাজমান। তাছাড়া উঁচু নিচু পাহাড়ে পরিবেষ্টিত লেক ঘিরে সাজানো হয়েছে এই পর্যটন কমপ্লেক্সকে, যেখানের প্রাকৃতিক ও আধুনিকতার সমন্বয়ে সৃষ্ট সৌন্দর্য দুর্নিবার আকর্ষণে আপনাকে কাছে টানবে। সুতরাং বৈচিত্র্যপ্রিয়াসী মানুষ আত্মিক ক্ষুধা মেটাতে মেঘলায় ছুটে আসে বারবার। কমপ্লেক্সের লেকে স্বচ্ছ পানিতে মাত্র 50 টাকায় কায়াকিং করার সুযোগ আছে। তাছাড়া আপনি চাইলে বোটেও চড়তে পারেন। কমপ্লেক্সের যে বিষয়টা সবার নজর কাড়ে সেটা হলো ক্যাবল কার। মাত্র 50 টাকায় আপনি ইলেকট্রিক ক্যাবল কারে চড়ার সুযোগ পাচ্ছেন এই কমপ্লেক্সে। কমপ্লেক্সের ভিতরে আকর্ষণীয় দুইটি ঝুলন্ত সেতু, উন্মুক্ত মঞ্চ, একাধিক পিকনিক স্পট, ক্যান্টিন, চিড়িয়াখানা, সাফারি পার্ক, চা বাগান, বিশ্রামাগার ও শিশু পার্ক রয়েছে। এছাড়া ডে লং স্টে অথবা নাইট স্টে সহ খাবারের সুব্যবস্থা আছে, যা জেলা প্রশাসন কর্তৃক পরিচালনা করা হয়। বান্দরবনে যারা আসে তারা শুধু পাহাড় দেখেই চলে যায়, কিন্তু বান্দরবনে যে এমন একটি চোখ জুড়ানো পার্ক রয়েছে সেটা হয়তো অনেকেরই অজানা। কি নেই এই পার্কে? শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই কমপ্লেক্সের ভিতরে মন ভরে সময় কাটাতে পারবেন। প্রকৃতির খুব নিকটে পৌঁছানোর জন্য এই ধরনের একটি আধুনিক পার্কই যথেষ্ট। প্রিয় বন্ধুরা, বান্দরবান ভ্রমণের এ পর্যায়ে মেঘলা পর্যটন কমপ্লেক্স থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।